জনাব আরাফাত, আপনার কাছে আসতে চাই যে কিছুদিন আগে একটা ফেসবুকের ইয়ে ধরেই গাইডলাইনের বিষয়ে বলা হচ্ছে, ভারতীয় গাইডলাইন একটা, বাংলাদেশের গাইডলাইন একটা, এবং এখানে আপনি একটা শেয়ার করেছেন, সে থেকে মানে তার থেকে আমি আপনার কাছ থেকে এটার বিস্তারিত জানতে চাচ্ছি যে গাইডলাইন মানা না মানা নিয়ে বলা হচ্ছে যে ভারতীয় পক্ষ সেই গাইডলাইন একটা আইন না, একটা সাজেশন মাত্র সেই, এবং এখানে সেইটার মধ্যে দেখানো হয়েছে যে ভারতের কমপক্ষে সেই স্ক্রিনশট দিয়ে দেখানো হয়েছে ভারতের কমপক্ষে এখানে যেটা দেখানো হচ্ছে কমপক্ষে ষাটটি বা আটটি বিদ্যুৎ কেন্দ্র যেটা পঁচিশ কিলোমিটারের ভেতরে করা হয়েছে।
হুম হুম অনেকগুলি পরিবেশ ছাড়পত্র পেয়েছে।
আপনার কাছ থেকে এটা শুনি, আপনি যেহেতু শেয়ার দিয়েছেন, আপনার কাছ থেকে শুনি, তারপরে দুই বিশেষজ্ঞের কাছে আসবো।
জি না, মূলত মূলত যেটা হচ্ছে দেখুন, মানে পরিবেশ বা জ্বালানি এ দুটোর একটিও কিন্তু আমার মানে একাডেমিক এরিয়া না, কিন্তু রামপালে বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, সুন্দরবন ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম বিষয়টি যখন চলে আসলো তখন একটি জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ালো। কিন্তু তখন একজন সচেতন নাগরিক হিসেবে বিষয়টি নিয়ে আমি জানার চেষ্টা করেছি, এবং আমি এটা আমার এরিয়া না হলে আমি মনে করি অতটুকু শিক্ষা দীক্ষা মেধা যোগ্যতা আছে যে জানতে চাইলে পুরোপুরি পূর্ণাঙ্গভাবে জানার একটা সুযোগ তৈরি আছে। এবং আমি গভীরভাবে গবেষণা করেছি, যারা টেকনিক্যালি এক্সপার্ট তাদের সাথে জানার চেষ্টা করেছি, পরিবেশ পরিবেশ নিয়ে যারা কাজ করে তাদের জানার চেষ্টা করেছি, আন্তর্জাতিক পর্যায়ে চুক্তি নিয়ে যারা কাজ করে তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি উইথ ডকুমেন্টস অ্যান্ড এভিডেন্স, এবং ব্যক্তিগতভাবে এই গবেষণা করেছি। আরেকটি দিক হচ্ছে এটার একটি বাণিজ্যিক দিক নিয়েও কিন্তু অনেকে তো মানে কথা তুলেছে, সেটি তো আমার নিজেরই এরিয়া, মানে আমি তো ব্যবসা প্রশাসনের শিক্ষকতা করছি দীর্ঘদিন ধরে। তো আমি যখন এই এটা ঘাটা শুরু করলাম তখন একটির পর একটি মানে একটা ওপেন মাইন্ড নিয়ে কিন্তু আমি এটা খোঁজা শুরু করলাম যে আসলে কি, কারণ আর যাই হোক আমরা কোনোভাবেই বাংলাদেশের ক্ষতি করে মানে বা সুন্দরবনের ক্ষতি করে কোনো কিছু কিন্তু করতে চাই না। But at the same time মাথার মধ্যে কাজ করতো বা করছিল বা এখনো করে ধরনভাবে যে যে সরকারের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার বাংলাদেশের প্রতি যার কমিটমেন্টের কোনো মানে আমার মনে অ্যাটলিস্ট কোনো প্রশ্ন নাই, সেখানে উনি কিভাবে, আমরা বুঝতে পারছি অনেকে যে ক্ষতি হচ্ছে, উনি না বুঝে এরকম করে ফেলবেন, এটা কিভাবে সম্ভব?
সন্দেহাতীত।
এই জায়গা থেকে আমি আরো ঘেটে দেখার চেষ্টা করেছি। তো আমরা যখন দেখাচ্ছিলাম যে দেখুন কয়লা ভিত্তিক প্রজেক্ট, এখানে আবার তিনটি কিন্তু দিক আছে আলোচনার। একটি দিক হচ্ছে চুক্তিটি সুষম হয়েছে কিনা, এটি নিয়ে একটা অসত্য প্রচার আছে যে চুক্তি সুষম হয়নি, যেটি আমি দেখিয়েছি একবারে আপনার ইয়ে দিয়ে তথ্য প্রমাণ দিয়ে যে চুক্তি একেবারে আন্তর্জাতিক মানদণ্ডে যে কোনো সুষম চুক্তির মতন একটি চুক্তি। দ্বিতীয় জিনিসটা হচ্ছে বাণিজ্যিকভাবে লাভবান লাভবান হবে না এই প্রজেক্ট, এরকম একটি কথা আছে যেটিও আমি দেখিয়েছি, যেটি বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার মানে ওই কন্টেক্সটে আমি ব্যাখ্যা করেছি কিভাবে লাভবান হচ্ছে। আচ্ছা, এটি তো একটি দিক গেল। আরেকটি দিক হচ্ছে কয়লা অ্যাজ এ হোল একটি এর বিপরীতে একটি ইয়ে আছে যে কয়লা ভিত্তিক আমরা যেতে চাই না, পৃথিবীর সব দেশ কমিয়ে আনছে, আমরা কেন যাব? সেটিও আমি দেখেছি যে বাংলাদেশের বাস্তবতা অ্যালাউ করে না, ইম্পোর্টেড কয়লাতে না গেলে হবে না, আমাদের উপায় নাই। আমরা রিনিউয়েবল এনার্জিতে যেতে চাই, এই গভর্নমেন্টের পলিসি আছে, কিন্তু এখনো ওই কনভেনশনাল এনার্জিকে পুরোপুরি বিকল্প হিসেবে দাঁড়ানো অবস্থা আমরা আসিনি, মানে রিনিউয়েবল এনার্জি। যে কারণে আমাদের যে চাহিদাটা তৈরি হচ্ছে ইকোনমিক চাকা ঘোরানোর জন্য, মানে সচল রাখার জন্য আমাদের কয়লাতে যেতে হবে। গ্যাসের এক্সপ্লোরেশন আমরা করবো, পাবো, এটার মধ্যে আনসার্টেনিটি আছে। এবং আমি যদি তখন এই তেলের মধ্যে লিকুইড ফিউলে যদি যেতে হয় তাহলে এটার যে দাম সেটা কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ, কস্টলি হয়ে যায়। যে কারণে ইম্পোর্টেড কয়লা ছাড়া উপায় থাকছে না বলেই এনার্জি ডাইভার্সিফিকেশন অংশ হিসেবে কিন্তু গভর্নমেন্ট দিতে যাচ্ছে, নিউক্লিয়ারে যাচ্ছে, বিভিন্ন পর্যায়ে যাচ্ছে। তো এটি তো গেল কয়লার প্রতি, কয়লার ব্যাপার। আর তাছাড়া যে ভারত চায়না তাদের যে যে সিক্সটি এইট সেভেন্টি পার্সেন্ট যে coal based project entire power প্রোডাকশনে, আমরা তো সেই জায়গায় মাত্র টু পার্সেন্ট করি, প্রডিউস করি। তো সেখানে তো আমরা একটু করতেই পারি, আমি ওইভাবে যদি চিন্তা করেন আপনি। এটিতে গেল কয়লা নিয়ে। তৃতীয় যেটি যেটি সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে এই রামপালে কেন? ঠিক আছে, একটা পক্ষ বলছে ঠিক আছে কয়লা করবো, আর রামপালে কেন, সুন্দরবনে ক্ষতি করা যাবে না। সেখানে একটি যে কথাগুলি আসছে, ধরেন একটি অর্ধসত্য আসছে, মানে হাফ গ্লাস এমটির মতন, যে কয়লা ভিত্তিক করলে এই এই ক্ষতি হয়, বায়ুর উপরে, জলের উপরে এবং মাটির উপরে এই ক্ষতি হয়, যেটা আমরা সবাই কম বেশি জানি, যারা এটা নিয়ে জানার চেষ্টা করেছি। এই কথাগুলি বলা হচ্ছে এবং আমরা শুনেছি এবং এগুলো অসত্য কথা নয় বলা হচ্ছে। কিন্তু যে কথাটি অনেকে আমরা জানছি না, যেটি আমরা জান মানে বা আসছে না গণমাধ্যম, সেটা হচ্ছে যে এই ক্ষতিগুলোকে প্রশমনের জন্য কি প্রযুক্তির ব্যবহার হচ্ছে, কি পদক্ষেপগুলি নেওয়া হচ্ছে, সেই ব্যাপারগুলি রামপাল এই প্রকল্পের মধ্যে ইনকর্পোরেট আছে কিনা, আমরা সেই জিনিসটাকে একটু জনগণকে তুলে ধরার জন্য আমরা নিজেরা খোঁজ খবর করে ইনভেস্টিগেট করে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই বিতর্ক যখন চলছে তুঙ্গে, তখন একটা পর্যায়ে এসে আরেকটি ইন্টারেস্টিং বিতর্ক আসলো। সেটি বলা হচ্ছে যে এই প্রজেক্ট ভারতেই ভারত সরকার করতো না, এই কারণে করতো না, এই যে গাইডলাইনে যে আপনি কথা বললেন যে তাদের গাইডলাইনে বলা আছে পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো অভয়ারণ্যের পঁচিশ কিলোমিটারের মধ্যে তারা অ্যালাউ করে না কোনো এই ধরনের কয়লা ভিত্তিক থার্মাল কোনো পাওয়ার প্ল্যান্ট। কিন্তু বাংলাদেশের সরকার এত দুর্বল সরকার, নতজানু সরকার, যেটি তাদের ভাষায়, যে ভারতের আপনার ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডিং আছে এই কোম্পানিতে, বাংলাদেশি গভর্নমেন্টকে দিয়ে তারা এটা করে নিচ্ছে, কিন্তু তারা তার নিজ দেশে এটা করতে পারত। এই কথাটি যখন আসলো তখন এটিও আমরা ঘাটা শুরু করলাম, কারণ কথাটি সত্যি যদি হয় তাহলে তো আমরাও প্রতিবাদী হয়ে উঠতে চাই। কিন্তু আমরা যখন দেখলাম ঘাটতে যে, এবং আমি কমিউনিকেট করেছি, যার যার লেখাটি আমি শেয়ার করেছি আঞ্জুমান ইসলাম, উনি কিন্তু একজন বুয়েট থেকে তো পড়েছেন, পরবর্তী ম্যারিল্যান্ড ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন, উনি পরিবেশ বিশেষজ্ঞ এবং উনি পাওয়ার সেক্টরের উপর ওনার এক্সপার্টিজ আছে। তো ওখানে যেটি দেখছি যে এই যে পঁচিশ কিলোমিটার বিষয়টি বলা হচ্ছে, এটা কোনো আইন নয়, এর মধ্যে কোনো বাধ্যবাধকতা নয়, এটা একটা থাম্ব রুলের মতন, এটি একটি সাজেশন টাইপ, এটা হচ্ছে গাইডলাইন।
সাজেশন। জি
বাট এখানেও ক্লিয়ারলি বলা আছে গাইডলাইনের মধ্যে আপনি যদি দেখেন যে এই ডিস্টেন্সটার বলার কারণটা হচ্ছে যাতে করে অভয়ারণ্যের কোনো ক্ষতি না হয়। কিন্তু কোনো পাওয়ার প্ল্যান্ট যদি ওই ধরনের প্রযুক্তি ইনকর্পোরেট করে এই ডিস্টেন্সের ভিতরেও করে, যেটি মূল উদ্দেশ্য, রক্ষা করছে, which is ক্ষতি প্রশমন করছে বা ক্ষতি হবে না এনশিওর করছে, তাহলে ডিস্টেন্স আর ম্যাটার করছে না। এটা যে ম্যাটার করছে না সেটা প্রমাণস্বরূপ অনেকগুলো এক্সাম্পল ওখানে বলা আছে। যেমন দুই হাজার ছয় সালে অন্ধ্রপ্রদেশের ছেলপুর একটি গ্রাম আছে যেখানে ভূপালাপল্লী, হুম ছেলপুর যে জায়গাটি, এখানে ভূপালা গ্রামটির নাম আসলে না গ্রামটির নাম ছেলপুর এবং ভূপালাপল্লী যে জায়গাটি, যেখানে পাঁচশো মেগাওয়াটের একটি থার্মাল পাওয়ার প্ল্যান্ট করা আছে, হ্যাঁ, যেটি আপনার অভয়ারণ্য থেকে তিন দশমিক তিন কিলোমিটার দূরে মাত্র। তো ভারতে তো সম্ভব হয়েছে। এখন ভারত কি তার পরিবেশের ক্ষতি সাধন করে এটা অ্যাপ্রুভ করেছে তা কিন্তু নয়, কারণ এই সেই প্রযুক্তি নিশ্চিত করা হয়েছে, যে কারণে পঁচিশ কিলোমিটারের গাইডলাইন যেটি আনা হচ্ছে সেটি কিন্তু এখানে অ্যাপ্লিকেবল থাকেনি। তারপর দুই হাজার নয় সালে আপনি মহারাষ্ট্রের চন্দ্রপুর জেলার আপনার তারালি গ্রাম, যেখানে দুটো প্রকল্প আছে, তিনশো মেগাওয়াটের দুটো প্ল্যান্ট, যেটা আপনার বান্দাক নামে একটি সংরক্ষিত বনাঞ্চল আছে অভয়ারণ্য, তার থেকে সেভেন পয়েন্ট এইট কিলোমিটারের মধ্যে কিন্তু ওই পাওয়ার প্ল্যান্টটি আছে দুটো। হ্যাঁ, আরেকটি জিনিস দুই হাজার নয় সালে মহারাষ্ট্রে এবং রায়গড় জেলার একটি আলিবাগ নামে একটি তালুক, সেই তালুকের একটি গ্রাম যেটার নাম হচ্ছে মাধব, সেখানেও আপনার একটি power plant, thermal power plant করা আছে আপনার ওই দশ কিলোমিটারের ভিতরে আপনার অভয়ারণ্য থেকে। আবার দুই হাজার একে উড়িষ্যাতে কাটাক জেলার, এটা তো সুফি সালেক সাহেব বলবেন, উনি যে এটা ভিজিট করে আসছেন, যেটা আপনার সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার অদূরে অভয়ারণ্য থেকে, একবারে মানে আপনার ওই যে অ্যানিমাল স্যাংচুয়ারি যেটা বলে, অভয়ারণ্য থেকে wild wild Life sanctuary যেভাবে বলেন, হ্যাঁ, সেভেন পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সে।
Wild wild life sanctuary.
তো মূলত হচ্ছে আমার আমাদের বক্তব্যটা হচ্ছে কি, আমরা যারা যারা দেশের পক্ষে বা পরিবেশের পক্ষে, সুন্দরবন পক্ষে দাঁড়িয়েছে, আমরা একটা ওপেন মাইন্ড নিয়ে এখানে এই আপনার কি বলবো এই এই আলোচনায় নেমেছি। আমরা কোনোভাবেই ওই ওইখানে কম্প্রোমাইজ করতে চাই না যে সুন্দরবনে ক্ষতি হোক, কিন্তু যদি কোনো এজেন্ডা ধরে যে না এটাকে বাতিল করতে হবে যেভাবে হোক, এবং এটার জন্য যত ধরনের আপনার ম্যানিপুলেশন এটা যদি করা হয় তখন মুশকিল হয়ে যায়। যে কারণে আমরা সত্য কথাগুলো উদ্ঘাটন করে জনগণের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর কি হয় আরেকটা জিনিস দেখেন, যে আপনি লম্বা সময় ধরে যদি বলতে থাকেন এই ক্ষতি হয় এই ক্ষতি হয়, তাহলে মানুষের মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়, ভীতির সঞ্চার হতে থাকে। এই ভয় থেকে কিন্তু ভয় মানে কি সুন্দরবন মনে হয় নষ্ট হয়ে গেল, কিন্তু তার বিপরীতে কি প্রোটেকশনটা নেওয়া হয়েছে সেই জিনিসগুলিও তুলে ধরা দরকার।
জনাব আরাফাতের কাছে যাওয়ার আগে ওনার কাছেই এই কথাগুলির প্রেক্ষিতেই
না, কিন্তু আমি দু একটা জিনিস ছোট্ট করে বলে দিই, বদরুল ইমাম সাহেবের কয়েকটা জিনিস।
জি যেতে চাই। জি,
দেখুন, ওই যে নরওয়েজিয়ান ফান্ডের কথা যেটা বলা হলো, আমরা এটা খোঁজ নিয়েছি ফ্রম the project itself, তারা কখনোই নরওয়েজিয়ান বা ইউরোপিয়ান কোনো ফান্ডের জন্য অ্যাপ্লাই করে নাই। They never did that. Project director যারা আছেন, এবং যেটা বলা হচ্ছে অনেক খবরে আসছে যে এনটিপিসি করেছে, ওই প্রসেসে অ্যাপ্লাই করেই না। তারা তিনটা ব্যাংকে অ্যাপ্লাই করেছে মূলত, এর মধ্যে সর্বনিম্ন আপনি ইন্টারেস্ট রেটে যেটা পেয়েছে which is the Exim Bank, সেটা থেকে তারা নিয়েছে। কাজে ওইটার যে প্রচারণাগুলো হয়েছিল সেটাও হচ্ছে আমরা ধরে নিচ্ছি outcome of some kind of lobby.
আপনি বলছেন ওটা নেতিবাচক প্রচারণা। জি
আচ্ছা, দ্বিতীয় জিনিসটা একটা বলছি যে, কারণ ওইটা ওইটা কিন্তু আমাকে অ্যাফেক্ট করেছে। আচ্ছা, ওইখানে যদি ওরা <laughs> ইউনো ক্যান্সেল করে দেয়, তাহলে there has to be something wrong in that. Then আমরা যখন ডিগ ইন করতে গিয়ে দেখলাম there is no such evidence, they never applied for any banks or anything, কোনো ফান্ডকে। আচ্ছা, ইউনেস্কোর যে ব্যাপারটা যেটা বলা হলো যে মনিটরিং টিম যেটা আসছে, আমি এটা মনে করি না যে সরকার পক্ষ থেকে তাদেরকে আটকে আগলে রাখা হচ্ছে যাতে কেউ দেখা করতে না পারে।
না, সেটা বলা হয়নি।
না, কারণ হচ্ছে কি দেখেন, আর গ্লোবালাইজড এমন একটা সেটিং আমরা
না, আর
না,
বসবাস করি,
মেইলে যোগাযোগের তো মাধ্যমই আছে,
সেটা বলিনি।
তো মানে ইজিলি যোগাযোগ করা যায়।
আছেই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই
হ্যাঁ যোগাযোগ করে।
সরাসরি একজনের সাথে কথা বলতে পারি।
অবশ্যই। হ্যাঁ, স্কাইপ আছে,
জি জি,
হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস যেটা হচ্ছে, আরেকটা জিনিস যেটা আমি একটু মানে ডিসএগ্রি করবো আপনার সাথে, বিনয়ের সাথে, যেটি বললেন যে যেহেতু মনিটরিং টিম এসছে তাহলে আমরা ধরে নিতে পারি এটা নিশ্চয়ই একটা সমস্যা আছে ইনিশিয়াল স্টেজে, পরে তারা মনিটরিং রিপোর্টে কিন্তু এটা পরের স্টেজ বা ইনিশিয়াল স্টেজে।
মিটিং তো করতেই পারে। হুম হুম, অফকোর্স। হুম হুম, নাও থাকতে পারে,
কিন্তু এখানেও আমি মনে করছি না এটার মানে আমি এটা ধরে নেব, কারণ হচ্ছে যে এই যে এই রামপাল পাওয়ার প্ল্যান্ট বিরোধী একটা লবি তো কাজ করছে, একটা তো ইয়ে আছে, কাজে তাদের যে এই যে ধরেন যে কোনো একটা ভালো উদ্যোগকে নিয়েও ভুল বুঝাবুঝি থাকতে পারে বা মানে ভেস্টেড ইন্টারেস্ট।
থাকতে পারে।
আপনারা যে ইয়েটা বললেন, আপনার দুইজনের কাছে এটা ক্ষতি কিছুটাও কি করবে না?
ডেফিনেটলি,
আচ্ছা, এটার উত্তর আমি একটু দিই
জি
ডেফিনেটলি।
ছোট্ট করে, আমি একবারে ছোট্ট করে বলি।
জি, না খুব জি
আপনার এই যে টেলিভিশন চ্যানেলটা, এখানে যে বিল্ডিংটা বানিয়েছেন, যে বসেছেন, আমাদের ইউনিভার্সিটিতে আমি পড়াই, বিল্ডিংটা বানানো হয়েছে। আমি যদি ওই বিল্ডিংটা উঠানোর জন্য এবং ওই টিভি চ্যানেল চালানোর জন্য আর আমার আইইউবিতে ইউনিভার্সিটি চালানোর জন্য যদি আমি এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্ট করি, যে ইটগুলিতে বানানো হয়েছে, ভাটা থেকে যে ক্ষতি হয়েছে, আমি শুধু যদি ক্ষতি দেখি কস্ট, কিছু তো ক্ষতি করেছে, সবকিছু কি বন্ধ করে বসে আছে এই জন্য আমরা সেটা তো আমরা করছি না, আমরা তো কস্ট বেনিফিট অ্যানালিসিস করি। কাজে এটা হচ্ছে এক পেশে ভাবে যদি ক্ষতির কথা বলেন আপনি, তাহলে এটাও বন্ধ করে দিতে হবে আপনার সময় টেলিভিশন, ওই ইউনিভার্সিটি বন্ধ করে দিতে হবে। আমরা বলছি যে মিনিমাল লেভেলে যে ক্ষতিটা, যেটা বড় আকারের কোনো ক্ষতি না, কোনো ক্ষতি নাই নেবে, এভাবেই তো সভ্যতা এগিয়ে যাচ্ছে। একজন বললেন যে কোলে আমরা ফাইট করছি আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে, এদিকে আমরা আপনার আমরা মাত্র টু পার্সেন্ট কোল ব্যবহার।
জি জি, শেষ এক মিনিট ওনাকে দিই।